আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি সুমন, ইবনে সিনা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের পক্ষ থেকে কথা বলছি। আজ আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটি মুহূর্ত, কারণ আজ আমরা আমাদের সম্মানিত ক্লায়েন্ট মামুন ভাইয়ের দুবাই Work permit ভিসা এবং এয়ার টিকিট সরাসরি হস্তান্তর করতে যাচ্ছে। বর্তমানের সময়ে আপনারা অবগত আছেন, বাংলাদেশ থেকে দুবাই ভিসা প্রাপ্তি বেশ চ্যালেঞ্জিং। তবুও আল্লাহর অশেষ রহমতে আমরা সঠিক নিয়ম অনুসরণের মাধ্যমে আমরা ধারাবাহিকভাবে সফলতার সঙ্গে কাজ করে যাচ্ছি। মামুন ভাই, আজ আমরা আসলে অত্যন্ত খুশি আপনাকে এখানে উপস্থিত দেখতে পেরে।
ধন্যবাদ সুমন ভাই, আপনাদের সাথে সরাসরি দেখা করতে পারে আমারও খুব ভালো লাগছে।
যাক, আলহামদুলিল্লাহ। তো মামুন ভাই, আপনি যখন প্রথম দুবাই ভিসার জন্য আমাদের সাথে যোগাযোগ করেছিলেন, আপনি কি আত্মবিশ্বাসী ছিলেন যে আপনি দুবাইয়ের ভিসাটা পাবেন?
সত্য কথা বলতে শুরুটা এত সহজ ছিল না।
আচ্ছা।
চারিদিকে মানুষের কথা, দুশ্চিন্তা হচ্ছিল, কারণ বর্তমান সময়ে বিভিন্ন মানুষ বলতেছে যে দুবাই ভিসাটা পাওয়া বর্তমানে সহজ না।
যেখানে বড় বড় সেলিব্রিটিরা, চাকরিজীবীরা, ঊর্ধ্বতন কর্মকর্তারা পায় না, তাই না? মানে অনেক সন্দেহের মধ্যে আপনার দিন অতিবাহিত হয়েছে।
অনেকেই আমার মন ভেঙে দিয়েছে, অনেকেই আমি মানে দুশ্চিন্তায় ভুগছি অনেক সময়। কিন্তু আপনাদের স্পষ্ট গাইডলাইন আর আন্তরিক সহযোগিতায় আপনাদের প্রতি আস্থা তৈরি হয়। আজ আমি ফলাফল সরাসরি হাতে পেয়ে, অর্থাৎ ভিসা, আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
অনেক খুশি।
So, আলহামদুলিল্লাহ মামুন ভাই, আজ আমি আপনাকে প্রদান করছি Dubai work permit visa, man power এবং একই সাথে এয়ার টিকিট। সো আপনাকে অভিনন্দন, আজ থেকে আপনার আন্তর্জাতিক কর্মযাত্রা শুরু হলো। আপনি খুশি তো?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে এই সাফল্য আপনাদের সহযোগিতা ছাড়া সম্ভব ছিল না।
আচ্ছা।
এটা আসলে ভাষায় প্রকাশ করাটা অসম্ভব। আপনাদের পেশাদার আচরণ ও সহযোগিতার কারণে আমার আজকে স্বপ্ন বাস্তবে রূপ নিয়েছে। আপনাদের আন্তরিক সহযোগিতার জন্য আপনাদেরকে হৃদয় থেকে ধন্যবাদ।
Okay, thank you so much, thank you. Mamun ভাই, আজ আপনি ভিসা হাতে পেয়ে আপনার এই বিশেষ মুহূর্তে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এই দিনটা আমার নতুন একটা জীবনের বিদেশ কর্মস্থলের প্রথম ধাপ। জীবনের নতুন অধ্যায় শুরু হলো আমার। পরিবার অবশ্যই আনন্দে ভরে যাবে। আলহামদুলিল্লাহ, দুবাইয়ের মাটিতে সুনামের সহিত কাজ করব এবং আমার সাফল্য আমি অর্জন করে বয়ে নেব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
মামুন ভাই, আপনার এই অর্জন আমাদের জন্য অত্যন্ত সম্মানের। ইবনে সিনা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম সবসময় সততা এবং স্বচ্ছতা এবং সম্পূর্ণ বৈধ প্রক্রিয়ার উপরে অত্যন্ত গুরুত্ব দিয়ে কাজ করে। যেখানে অনেকে হতাশার কথা বলছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সার্বিকভাবে সঠিক প্রসেসের মাধ্যমে ভিসা প্রসেসিং করছি। সো ডিয়ার ভিউয়ার্স, যারা বৈধভাবে দুবাই অথবা অন্যান্য দেশের কর্মসংস্থানের সুযোগ খুঁজছেন, ইবনে সিনা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম আপনাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। সো মামুন ভাই, ইবনে সিনা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম সম্পর্কে আপনার কোনো মতামত আছে কিনা?
সুমন ভাই, আপনাদের জন্য দোয়া রইল অন্তর থেকে। আর এবং আমি আমার পরিচিত যত আছে বিদেশ বা যাইতে চায়, আমি আপনাদের সেবা সম্পর্কে তাদেরকে অবগতি করব।
জানাবে। সো ধন্যবাদ মামুন ভাই, আপনার নতুন কর্মজীবন শুরু হোক এই প্রত্যাশাই আমরা বারবার করছি। সুতরাং দুবাইতে নিরাপদ এবং সফল কর্মজীবনের প্রত্যাশা করছি। এখানে কাজ করে যেন আপনার পরিবারের জন্য হাসি ফুটাতে পারেন।
ইনশাআল্লাহ, দোয়া করেন আমাদের।
Okay, thank you so much. So সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটা ভিডিও নিয়ে আমরা হাজির হব একটা নতুন প্রত্যাশার সফলতার গল্প নিয়ে। আসসালামু আলাইকুম।